আর জি কর কাণ্ডের প্রতিবাদে এখন উত্তাল বাংলা। রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নামছে রাজনৈতিক দলগুলো। এদিকে শুক্রবার পথে নামছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে হাঁটবেন তিনি, কিন্তু কোন দাবিতে এই মিছিল, এক হ্যান্ডেলে জানালেন ডেরেক ওব্রায়েন। ডেরেক জানিয়েছেন, তদন্ত সংক্রান্ত একাধিক দাবি রয়েছে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর। তরুণের মৃত্যুর খবর পাওয়ার পর তার বাড়িতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পরিবারের সঙ্গে কথা বলেছিলেন। রবিবার অর্থাৎ আগামীকালের মধ্যে পুলিশ রহস্যভেদ করতে না পারলে তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দেওয়ার কথা বলেছিলেন। তবে রবিবারের আগেই কলকাতা হাইকোর্ট মামলা তুলে দিয়েছে সিবিআই এর হাতে। এরপরই মিছিলের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। যে দাবিগুলিকে সামনে রেখে এই মিছিল, সেগুলো হলো: প্রথমত, প্রতিদিন তদন্তে কি উঠে আসছে তা জানাতে হবে। দ্বিতীয়ত, রবিবারের মধ্যে সিবিআইকে রহস্য ভেদ করতে হবে। তৃতীয়ত, কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সব অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। মামলা পাঠাতে হবে ফার্স্ট ট্র্যাক কোর্টে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে যে মামলাগুলোর তদন্তভার থাকে, অধিকাংশ ক্ষেত্রেই নিয়মের বেড়াজালের কারণে সেগুলোর বিস্তারিত তথ্য প্রকাশ্যে আনা হয় না। মুখ্যমন্ত্রীর দাবি, এই মামলার ক্ষেত্রে চুপচাপ বিষয়টিকে কবর দেওয়া উচিত হবে না। যত দ্রুত সম্ভব দোষীদের শনাক্ত করে কঠোরতম শাস্তি দিতে হবে। এই বর্বরোচিত কাজে জড়িতরা যাতে কোনোভাবেই ছাড় না পান, সেই দাবি তো রয়েইছে। আর জি কর কাণ্ডের প্রতিবাদে এখন উত্তাল বাংলা। রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নামছে রাজনৈতিক দলগুলো। এদিকে শুক্রবার পথে নামছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে হাঁটবেন তিনি, কিন্তু কোন দাবিতে এই মিছিল, এক হ্যান্ডেলে জানালেন ডেরেক ওব্রায়েন। ডেরেক জানিয়েছেন, তদন্ত সংক্রান্ত একাধিক দাবি রয়েছে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর। তরুণের মৃত্যুর খবর পাওয়ার পর তার বাড়িতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পরিবারের সঙ্গে কথা বলেছিলেন। রবিবার অর্থাৎ আগামীকালের মধ্যে পুলিশ রহস্যভেদ করতে না পারলে তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দেওয়ার কথা বলেছিলেন। তবে রবিবারের আগেই কলকাতা হাইকোর্ট মামলা তুলে দিয়েছে সিবিআই এর হাতে। এরপরই মিছিলের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। যে দাবিগুলিকে সামনে রেখে এই মিছিল, সেগুলো হলো: প্রথমত, প্রতিদিন তদন্তে কি উঠে আসছে তা জানাতে হবে। দ্বিতীয়ত, রবিবারের মধ্যে সিবিআইকে রহস্য ভেদ করতে হবে। তৃতীয়ত, কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সব অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। মামলা পাঠাতে হবে ফার্স্ট ট্র্যাক কোর্টে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে যে মামলাগুলোর তদন্তভার থাকে, অধিকাংশ ক্ষেত্রেই নিয়মের বেড়াজালের কারণে সেগুলোর বিস্তারিত তথ্য প্রকাশ্যে আনা হয় না। মুখ্যমন্ত্রীর দাবি, এই মামলার ক্ষেত্রে চুপচাপ বিষয়টিকে কবর দেওয়া উচিত হবে না। যত দ্রুত সম্ভব দোষীদের শনাক্ত করে কঠোরতম শাস্তি দিতে হবে। এই বর্বরোচিত কাজে জড়িতরা যাতে কোনোভাবেই ছাড় না পান, সেই দাবি তো রয়েইছে।
আর জি কর কাণ্ডের প্রতিবাদে এখন উত্তাল বাংলা। রাজ্য সরকারের বিরুদ্ধে পথে নামছে রাজনৈতিক দলগুলো। এদিকে শুক্রবার পথে নামছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিছিলে হাঁটবেন তিনি, কিন্তু কোন দাবিতে এই মিছিল? এক স্যান্ডেলে জানালেন ডেরেক ওব্রায়েন। ডেরেক জানিয়েছেন, তদন্ত সংক্রান্ত একাধিক দাবি রয়েছে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর। তরুণের মৃত্যুর খবর পাওয়ার পর তার বাড়িতে গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, পরিবারের সঙ্গে কথা বলেছিলেন। রবিবার অর্থাৎ আগামীকালের মধ্যে পুলিশ রহস্যভেদ করতে না পারলে তদন্তভার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দেওয়ার কথা বলেছিলেন। তবে রবিবারের আগেই কলকাতা হাইকোর্ট মামলা তুলে দিয়েছে সিবিআই এর হাতে। এরপরই মিছিলের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। যে দাবিগুলিকে সামনে রেখে এই মিছিল, সেগুলো হলো: প্রথমত, প্রতিদিন তদন্তে কি উঠে আসছে তা জানাতে হবে। দ্বিতীয়ত, রবিবারের মধ্যে সিবিআইকে রহস্য ভেদ করতে হবে। তৃতীয়ত, কলকাতা পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু সব অভিযুক্তকে গ্রেপ্তার করতে হবে। মামলা পাঠাতে হবে ফার্স্ট ট্র্যাক কোর্টে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে যে মামলাগুলোর তদন্তভার থাকে, অধিকাংশ ক্ষেত্রেই নিয়মের বেড়াজালের কারণে সেগুলোর বিস্তারিত তথ্য প্রকাশ্যে আনা হয় না। মুখ্যমন্ত্রীর দাবি, এই মামলার ক্ষেত্রে চুপচাপ বিষয়টিকে কবর দেওয়া উচিত হবে না। যত দ্রুত সম্ভব দোষীদের শনাক্ত করে কঠোরতম শাস্তি দিতে হবে। এই বর্বরোচিত কাজে জড়িতরা যাতে কোনোভাবেই ছাড় না পান, সেই দাবি তো রয়েইছে।